যে সমস্ত কৃতি শিল্পী, নির্মাতা, আয়োজক, প্রযোজক সবার মন খোলা যে আলাপ, এটা আমার খুব ভালো লাগছিল। সেখানে আমার বক্তব্য না হলেও মন্দ হতো না। আমি 32 বছর আমার গভর্নমেন্ট সরকারি চাকরিতে তথ্য মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে আমার কাজ করার সুযোগ হয়েছিল। কিন্তু যখনই আমি ফিল্ম আর্কাইভের আমন্ত্রণ পাই, আমি সেটিকে উপেক্ষা করতে পারি না। উপেক্ষা করতে পারি না এই কারণেই যে এই যে ভবন দেখছেন, এই ভবনে কোরবানির ঈদ এলেই এখানে গরুর হাট বসত। 15 দিন যাবৎ এখানে গরু বেচা বিক্রি হতো। সেখানে সরকার 1978 সালে যখন ফিল্ম আর্কাইভ ঘোষণা করেন, প্রতিষ্ঠা করেন, তারপর কোনো ভবন ছিল না। এই বিভিন্ন আপনাদের নির্মিত, আপনাদের অভিনীত সমস্ত ফিল্ম, চলচ্চিত্র সমস্ত কিছু নিয়ে আজকে মোহাম্মদপুর, কালকে ধানমন্ডি, কালকে শাহবাগ, এই জায়গায় বিভিন্নভাবে নিয়ে বেড়াতেন। আপনাদের নিশ্চয় মনে আছে আমাদের প্রথম কিউরেটর আব্দুর রউফ স্যারের কথা। কি কষ্টে, কি যত্নে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংরক্ষণ করে এই ভবন নিয়ে আসা হয়েছে। 2011 সালে যখন ভবন নির্মাণের প্রকল্প অনুমোদন হলো, আমি 2012 সালের প্রথম 5 জানুয়ারিতে আমি প্রকল্প পরিচালক হিসেবে এখানে জয়েন করলাম। 12, 13, 14, 15 জুনে আমি এখান থেকে চলে গেলাম। তখন ভবনটা শেষ করতে যেতে পারিনি, এখানে যে আমার প্রমোশন হয়ে গিয়েছিল, আমাকে যেতে হয়েছিল সরকারের আদেশ অনুযায়ী। আমার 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 ভালো লাগা, আমার ভালোবাসা এই ভবন, এই সমস্ত বিল্ডিং। সম্মানিত সুধী, একটি ফিল্ম আর্কাইভ একটি দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং তার জীবন যাপনের যে চিত্র, তার যে নির্মিত যে ফিল্ম, তা সংরক্ষণ করে। ফিল্ম সংরক্ষণই শুধু ফিল্ম আর্কাইভের কাজ না। যুগ সময় গড়িয়েছে, পরিবর্তন এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে, আপনি যদি 1895 সালের চলচ্চিত্রের যে উদ্ভব, তার 35 বছর পরে 1935 সালে সম্ভবত, 1935 সালে সিনেমাটেক ফসে, আপনারা যারা আছেন, ফ্রান্সের যে প্রথম ফিল্ম আর্কাইভ হয়েছিল, সেখান থেকে শুরু হয়েছিল ফিল্ম আর্কাইভের যাত্রা। বাংলাদেশে পূর্ণাঙ্গভাবে এটা প্রতিষ্ঠিত পায় 2012 সালের প্রকল্পের পর থেকে 2016 সালে। এখানে শুধু ফিল্ম রক্ষণ করা, সংরক্ষণ করা, প্রত্যেকটি এই যে স্তর, আপনার তাপমাত্রা হোক, আবহাওয়া হোক, সব কিছু মিলে এখানে ফিল্ম সংরক্ষণ আছে, অনেক কিছু সংরক্ষণ আছে। এখানে মানুষের অ্যাক্সেস ঘটাতে হবে, অ্যাক্সেস ঘটানো হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে আজকে যে সমস্ত তথ্য, যে সমস্ত চলচ্চিত্র এখানে আছে, এদেশের চলচ্চিত্রমোদী মানুষ যদি এর সাথে সম্পৃক্ত না হয়, তারা যদি জানতে না পারে আমাদের জীবনযাপন কেমন ছিল, আমাদের সংগ্রামী জীবন কেমন ছিল, তাহলে কিন্তু এটি শুধুমাত্রই একটি ভবন হিসেবে পড়ে থাকবে। আমরা অত্যন্ত আধুনিক ভবন নির্মাণ করেছি, বিভিন্ন দেশের প্রযুক্তি, বিভিন্ন দেশের অভিজ্ঞতা নিয়ে এই ভবনটি নির্মিত হয়েছে। এটিকে ফ্রুটফুলি, যদি বাস্তবায়ন করতে হয়, সরকারের যেমন সমর্থন আছে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। অন্যান্য সময় আমরা দেখেছি গুটি কয়েক মুখ চেনা মানুষ, কিন্তু আজকে আপনাদের দেখে ভালো লাগছে যে অনেকেই এখানে আসতেন না। এর বলে গেছেন কিছুক্ষণ আগে জাসাস নেতা বলে গেছেন যে এখানে তাদের আসার সুযোগ হয়নি বা সুযোগ ছিল না। এখন আপনারা এসছেন, আমি আশা করব যে এই ভবন নির্মাণের যে উদ্দেশ্য সরকারের, সেই উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে আপনারা পূর্ণ সহযোগিতা করবেন। এই কথা বলে আমি সবাইকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি।